কিছু কথা সোশ্যাল মিডিয়ায় যেমন বলতে নেই, আবার কিছু কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলতেও হয়। জানি সেই কথাগুলো বললে অনেক রকম প্রবলেমের সম্মুখীন হতে হবে, তবুও একজন controversy ক্রিয়েটার হিসাবে কথাগুলো কিন্তু বারংবার হয়তো ভিডিওর মধ্যে তুলে ধরতে হয়। কারণ controversy ক্রিয়েটাররা ভুলে যায় না যে সেই মানুষটি কতটা নোংরা, কতটা খারাপ, কতটা জঘন্য মেন্টালিটি নিয়ে একদিন তার কতটা কদর্য রূপ এই সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে। তার কিছু ভালো গুণের জন্যই হঠাৎ করে তার খারাপ গুণগুলোকে কিন্তু আমরা কখনোই ভুলে যেতে পারি না। হ্যাঁ, ভুলে তখন যাওয়া যায় মানুষ যদি সেটার জন্য মন থেকে ক্ষমাপ্রাপ্তি হয়, তাই তো। কিন্তু কেউ যদি শুধুমাত্র নাটকের জন্য বা নিজস্ব ভিউজ গেইন করবার জন্য নাটকটা করে, সেটা কিন্তু কোনো ভিউয়ার্স বুঝতে পারুক আর না পারুক, controversy ক্রিয়েটাররা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পেরে যায়। সারাদিন কোনো রকম কোনো ভিডিও দিইনি, ওয়েট করছিলাম আজকের কোনো ভিডিও আসে কিনা, কারণ কালকে গৃহপ্রবেশের ভিডিও এসেছে বলে কথা। কত কাজকর্ম, কত ব্যস্ত লাইফস্টাইল, কাকু কাকিমাদের গৃহপ্রবেশ বলে কথা, অথচ কুটোটি নেড়ে দুটোটি করতে তোমরা কি দেখেছো? দেখোনি। এমন একটা অ্যাটিটিউড, এমন একটা হাবভাব যে যেন মনে হচ্ছে কতটা অন্তরঙ্গ, মানে অন্তরঙ্গ বন্ধুত্ব বা অন্তরঙ্গ একটা সম্পর্ক কাকু কাকিমাদের সাথে। অথচ এই কাকু কাকিমাদের গৃহপ্রবেশে বিন্দুমাত্র কাজ কাকিমার হাতে হাতে বা আদার্স কোনো কাজে বিন্দুমাত্র সাহায্য করতে দেখলাম না। সাহায্য করতে দেখলাম না নাকি সাহায্য করেছে দেখায়নি, নাকি সাহায্য করতে বাধা নিষেধ করেছে, কোনটা বন্ধুরা? তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে ভিডিওটা করছি। প্রথমত আমি কেন প্রথমের কথাগুলো বললাম যে অনেক বিষয় আছে সোশ্যাল মিডিয়ায় বলতে নেই, আবার অনেক বিষয় বারংবার মনে করাতে হয়। গিফট হিসাবে কাকু কাকিমাদের গৃহপ্রবেশের গিফট হিসাবে একটা রাধাকৃষ্ণের ছবি কি সুন্দরভাবে নিল, অথচ নিজেদের বাড়িতে যখন প্রতিটা ভিউয়ার্স বারংবার তাকে রিকোয়েস্ট করেছে যে ফারিয়া নিজেদের বাড়িতে তো এরকম কিছু ঠাকুরের ছবি তুমি রাখতে পারো বা তুমি সন্ধে ধোয়া দিতে পারো, ও কখনো কিন্তু না রিপ্লাই দিয়েছে, না রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করেছে। আজকের ভিডিওতে ক্লিয়ারলিও জানিয়ে দিল আমিও একটা ছবি বাঁধাতে দেব, তবে সেই ছবিটা কিন্তু কোনো ঠাকুর দেব দেবতার নয়, সেটা আমাদের নিজেদের স্বামী স্ত্রীর বিয়ের ছবি বাঁধাতে দেব। এরপরেও কিছু ভিউয়ার্স আছে যারা কিনা ওর মতো মেয়েকে সাপোর্ট করবে যে ও মন থেকে এই তোমার দুর্গা পুজোর সিঁদুর খেলা, লক্ষ্মী পুজোর লক্ষ্মী পুজো করা, মানে কালী পুজোর কালী পুজো দিতে যাওয়া, কিছুদিন আগে ওই কোথায় ঠাকুরনগরের কালীবাড়ি পুজো দিতে যাওয়া, এইগুলো ওর কাছে নাকি মন থেকে করা, কন্টেন্ট নয়। যেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রতিটা মুহূর্তে বলে গেছি যে ওর কাছে এগুলো কন্টেন্ট। আমাদের মতো মানুষ হলে কি করতো, মানে বিশ্বাস করো এত সুন্দর, আমিও জানি এগুলো কীরকম কি দাম নেয় বা কতটা সুন্দর হয়। কারণ আমার যখন এই বাড়ির গৃহপ্রবেশ হয়েছিল তখন কিন্তু আমি দু দুটো এনেছিলাম। ওই ঘরে দেখবে আমার একটা সাতটা ঘোড়া আছে, একটা অন্য কালার, আর আমার বারান্দায় আছে সাদা কালারের। এবং এইরকম ঠাকুরের ছবি, তারপরে নিজেদের ছবি বাঁধা, এরকম কথা বলেছিলাম। তো পরবর্তীতে তোমরা দেখতে পাবে, একটা প্ল্যান আছে, তো তারপর তোমরা দেখবে। তো সেই জায়গায় মানে রাধা কৃষ্ণ বলো, কোনো ঠাকুর বলো, মানে এত সুন্দর লাগে এই ছবিগুলো, দেখলেই মনে হয় নিজেদের জন্য একটা কিনে নিই। অথচ এদের নিজেদের কেনার কথা তো পরে চিন্তা করবে, ওরা আগে নিজেদের বিয়ের ছবি বা নিজেদের ছবি ঘরের মধ্যে বাঁধাবে, সেই চিন্তা নিয়ে ব্যস্ত আছে। তাহলে এদের কাছে ঠাকুর, দেব দেবতা এগুলো কন্টেন্ট ছাড়া আর কি? আজকের ভিডিও থেকে এর মানে আজকের ভিডিও থেকে স্পষ্ট আর কোন ভিডিওতে তোমাদেরকে বোঝাবো, কোন ভিডিওতে বোঝাবো বলো তো? যাই হোক, প্রথমে বলে নিই। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি কালকের ভিডিওটা তোমাদের অনেকের ভালো লেগেছে এবং যেই কথাগুলো বলেছি তোমরা বুঝবার চেষ্টা করেছো। কারণ আজকের ওর ভিডিওর পুরো অংশ দেখে আমি বিশ্বাস করো, ওর কালকের ভিডিওটা আমি আজকে দেখলাম এবং আজকেই তোমাদের সামনে ভিডিওটা দেখছি, কাল দেখিনি। তো সেই জায়গায় ওর ভিডিওটা দেখে বিন্দুমাত্র মনে হলো যে ও কোথাও প্রেগনেন্ট না, ওর জাস্ট ডেটটা মানে ওর কি বলবো মি মানে মিস যাচ্ছিল ডেটগুলো, যেই কারণে ওরা ভেবেছিল হয়তো হ্যাঁ ওরা ও হয়তো প্রেগনেন্ট, যেই কারণে ওরা ওই কিটটা এনেছিল। বাট না, আমি তোমাদের সামনে যেটা বলেছি সেটাই কিন্তু। আজকের ভিডিওর প্রথমাংশ দেখি। আচ্ছা, আমরা যখন স্নান করে আসি আমরা কি এইভাবে চুলটাকে এইরকমভাবে টেনে দেখাই, দেখো আমরা স্নান করেছি, মানে স্নান করেছি বলতে গেলে এইভাবে চুলকে টেনে দেখাতে হয়, নাকি আমরা নর্মালি স্নান স্নান করলে আমাদের বোঝা যায়, চুলটা ভিজা থাকলে কিন্তু আমাদের বোঝা যায় যে আমরা স্নান করেছি কি করিনি, তাই তো? পম আজকে প্রথমেই ভিডিও শুরুতে বলছে যে আমার তো স্নান হয়ে গেছে, চুলটা টেনে দেখাচ্ছে, অথচ চুলটা দেখে মনে হলো যে ওর স্নান হয়ে গেছে, মনে হলো কি ওর স্নান হয়ে গিয়েছে? আমার তো মনে হলো ও ঘুম চোখ মানে ঠিকঠাকভাবে ঘুম ওর মধ্যে থেকে কাটেইনি, ঘুম থেকে উঠে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছে, মানে বাড়িতে যে ড্রেসটা পরে থাকে সেটা চেঞ্জ করে ওই রেড কালারের ওই মানে গেঞ্জিটা পরেছে, পরেই কিন্তু ভিডিওটা শুরু করে দিচ্ছে। দেখো একটা কথা ওর ভিডিওতে শুনলাম, বলছি বড় ব্লগার মানে ওই বাচ্চা ছেলেটা সোহম ওর একটা বন্ধুকে ডেকে এনে দেখাচ্ছে, দেখ এটা বড় ব্লগার। হ্যাঁ, মন্দিরার মতো ফেমাস ব্লগারদের সান্নিধ্যে থাকলে যে কোনো চুনোপুটিও কিন্তু খুব অল্প টাইমের মধ্যে বড় ব্লগারের একটা খেতাব কিন্তু পেতে পারে। যদিও আবার এরকম বোন হয় যে যেই বোন কিনা মানে নিজস্ব দায়িত্বে দিদির সংসারকে উজাড় করতে পারে, আর দিদি তখন এমন নেশায় মত্ত হয়েছিল যে সে সেই বোন তার সংসার উজাড় করছে না সংসারকে কি করছে সেই খেয়ালই দিদি কখনো করেনি।
সেই রকম দিদির সান্নিধ্যে থাকলে মানে এইভাবে তো বড় ব্লগার ইজিলি হওয়া যায়, কিন্তু বড় ব্লগার হতে গেলে শুধুমাত্র ওই কন্টেন্ট করলাম দিয়ে দিলাম এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। ওর ভিডিওর প্রথমাংশে ও যখন বিছানায় বসেছিল, কিভাবে বসেছিল, কতটা অভদ্র, কতটা নোংরা, কতটা জঘন্য লাগছিল। প্রথম কথা, ও নাইটিটা এমনভাবে টেনে বসেছিল পুরো পাশা মানে পাছার সমান বোঝা যাচ্ছিল। প্লাস ওর সামনের পোর্শনের নাইটিটা, এই আমরা তো দেখো ভিডিও করছি তার উপরে ওড়না নিয়ে, বাট ও ওড়না তো নেয়নি, এই নাইটিটা এই অবধি ঝুঁকে গেছে, মানে বুকের ভাঁজটা পর্যন্ত দেখা যাচ্ছিল। তোমরা যদি খুব ভালো করে দেখো, এইবার তোমরা অনেকে বলবে হ্যাঁ তুমি তো controversy ক্রিয়েটার, নোংরা নিয়ে ভিডিও করা তো তোমার স্বভাব। কোনো ব্লগার যদি নোংরামো দেখাতে পারে তার বেলায় প্রবলেম নেই, আর আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে বললেই সেটাতে দোষ। যদি দোষ হয়ে থাকে তো দোষ করছি, কিচ্ছু করার নেই। ও দেখালে আমি তো বলবোই বলবো, কারণ প্রথমত যেভাবে বসেছিল দেখে মনে হচ্ছিল যে একটা মানে পটি প্যানের উপরে বসে আছে, পটি করতে বসেছে, কারণ সমস্ত কিছুতেই তো ওদের অভদ্রতা থাকে। আর দ্বিতীয়ত নাইটিটা নেমে যাচ্ছে বুঝতে পারছে, তারপরেও কিন্তু কোনো রকম কোনো ওর মধ্যে চেঞ্জ নেই যে আমি সোজা হয়ে বসি, সোজা হয়ে বসে নাইটিটা এইভাবে একটু টেনে নিই তাহলে নিচটাও ভালো লাগবে, মানে বাবু হয়ে বসলে, এবং নাইটিটাও একটু উপরে উঠে যায়। এবং ক্রমশ কিন্তু পম ওর দিকে ক্যামেরাটাকে ফোকাস করে ভিডিও করেই চলেছে। জিজ্ঞাসা করছে আমি এখন কাজে যাব, আর মানু কি করবে, মানু এখন সংসারের কাজ করবে। তোমরা কি পুরো ভিডিওটায় সংসারের বিন্দুমাত্র কাজ দেখতে পেলে? কালকেও আমি তোমাদেরকে বলেছি, ও যে ডক্টরের কাছে গেল, ডক্টরের কাছ থেকে এলো, বাড়িতে যে খাচ্ছে, থালা গ্লাস বাটি একটা হলেও তো হচ্ছে, সেই জিনিসগুলো কে ধুচ্ছে, সেই ভিডিও ক্লিপ তো আমরা দেখতে পাচ্ছি না। আজকের ভিডিওতেও পম বলল যে আমি কাজে যাব আর মানু এখন সংসারের কাজ করবে। মানু যে সংসারের কাজ করলো, তোমাদেরকে কোনো একটা ভিডিও ক্লিপ শেয়ার করেছে, দেখিয়েছে? দেখায়নি। দেখো বাসন আমি ছেড়ে দিলাম যে বাসন হয়নি, তবে ওরা বললো আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে, চা খেলেও চায়ের একটা বাটি, একটা তোমার দুটো কাপ, এগুলো তো হবেই, ছাঁকনি এগুলো তো হবেই, এগুলো কখনো তোমাদের দেখিয়েছে? তারপর পম গেল ওপরের দোতলাটা দেখাতে। দেখো আমার মনে হয় ওরা ব্লগার এবং ওদের সাথে এই কাকু কাকিমাদের একটা খুব সুন্দর ঘনিষ্ঠতা বা বন্ডিং তৈরি হয়ে গিয়েছে। ঘনিষ্ঠতা বা বন্ডিং তৈরি হয়ে গেছে মানে এটা নয় যে বাড়ির প্রত্যেকটা কোণা আমি আমার ব্লগিংয়ে দেখাতে পারি। আমার মনে হয় না এতটাও রাইটস দেওয়ার কাউকে মানে কোনো প্রয়োজন আছে। যেভাবে পম ঘরের প্রত্যেকটা ঘর থেকে আরম্ভ করে সিলিং থেকে আরম্ভ করে লাইট থেকে সব থেকে অদ্ভুত লেগেছে বাথরুমটাই কুমোটের মধ্যে পুরো ক্যামেরাটা ঢুকিয়ে দিচ্ছে এবং বলছে যে এত সুন্দর বাথরুম। আসলে দেখো এখানে আবার এই কথাটা বলছি বলে অনেকেই আবার বলবে ওদের তো তবু বাথরুমটা অনেক ছোট, আমাদের বাথরুমটা অনেক বড়, এবং ওদের ওই দেখলাম দু তিনটে কল, আমাদের অনেক কটা কল এবং সেম এরকমই। তো সেই দুটো প্যান যদিও সেই জায়গায় মানে এমনভাবে ভিডিওর মধ্যে দেখাচ্ছে যেন মনে হচ্ছে যারা ভিউয়ার্স তাদের কিচ্ছু নেই, তারা কোনোদিনও দেখেনি, তাই তাদেরকে বাথরুমটা অত ডিপলিভাবে দেখাতে হবে। মানে পারলে কুমোটের মানে মধ্যে ফোনটাকে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দেখায় মানে যতটা পারে যে দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা কতটা স্টাইলিশ বা কতটা মডার্ন। বাড়িটা এমনি সুন্দর, বাড়িটা সমস্ত কিছুই ভালো, কিন্তু যতই হোক নিজেদের তো আর নয়, অতটা ডিপলিভাবে ক্যামেরা করা আমার তো মনে হয় একদমই উচিত নয়, যতই প্রাণের মানুষ হোক না কেন। যদি সত্যিই সম্পর্কটা অতটা গভীর হতো, যদি সত্যিই সম্পর্কটা অত মিষ্টি মধুর হতো, তাহলে এই যে কাকিমাদের গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ মানে কিন্তু সত্যি শুধুমাত্র খাওয়া দাওয়া আমার তো এটা মনে হয় না। এছাড়া এর সাথে যদিও একটা জিনিস হতে পারে, আগের দিন পুজোটা হয়ে গিয়েছে, আগের দিন পুজোটা হয়তো হয়ে গিয়েছে, আজকে খাওয়া দাওয়াটা হতে পারে, কারণ পুজোর কোনো রকম কোনো ভিডিও ক্লিপ দেখলাম না। আর আমার মনে হয় না পুজোর দিন এই সমস্ত বিরিয়ানি বা চিকেন জাতীয় জিনিসগুলো বাড়িতে রান্না হবে। তো সেই দিন পুজোটা হয়ে গিয়েছে, সেই দিনকার উপলক্ষে আজকে খাওয়া দাওয়া। আজকে খাওয়া দাওয়া হলেও অনেক রকম তো কাজ থাকে, এই যেমন চেয়ারের কভার পরানোগুলো বলো বা টুকটাক আদার্স অনেক কাজ, কোনো কোনো কিছুতেই কিন্তু আমরা দেখিনি। এবারও বলতেই পারে যে কাকিমাদের সব কিছুর জন্য লোক আছে, কাজের প্রয়োজন নেই, তবুও কিন্তু মানুষ কিছু কিছু বিষয় থাকে যেগুলো কিন্তু মানুষ বাড়ির মানুষেরাই করে। ফারিয়া কি তোমরা ফারিয়া কি তোমরা করতে দেখলে? করতে দেখলে না। তো তারপর দেখলাম ওর মানে স্নান হয়ে গেল, হঠাৎ করে দেখলাম স্নান হয়ে গেল। তার আগে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজার কথা বাদ দিচ্ছি, ঘর ঝাড় দেওয়া, ঘর পোঁছা। তোমরা দেখবে আট মিনিট উনত্রিশ সেকেন্ডে ও যখন কথা বলছে সন্ধেবেলায় ওই বাচ্চা ছেলেটির সাথে, তখন আনলাতে সুন্দর করে শাড়িগুলো গোছানো। এইবার তোমরা ভালো করে লক্ষ্য করো, ওর কালকের ভিডিওতে আমরা কি শুনেছি যে ওর ডক্টরের কাছে গেছে এবং ওর শরীরটা প্রচণ্ড উইক লাগছে, যেই কারণে ও কিন্তু রুটি পর্যন্ত করতে পারেনি, তোমার রুটি পর্যন্ত বাইরে থেকে কিনে এনেছে, অথচ দেখালো না যে রুটি কিনে এনেছে, তার সাথে কি তরকারি, ইতিবৃত্তান্ত কিছুই দেখালো না, কারণ এখন দেখালেই জানে যে মানুষের controversy র মুখে পড়বে, তো সেই কারণে কিন্তু দেখালো না। শুয়ে পড়লো, বললো অনেকটা রাত হয়েছে, শুয়ে পড়লো। এবং আজকে ভিডিও শুরু করলো যখন পুরো বোঝা গেল যে ফারিয়া বিছানায় ঘুম থেকে তখনও নামেনি, পম শুধু নেবে ফ্রেশ হয়েছে এবং ফ্রেশ হয়েছে মানে ওই ড্রেসটা চেঞ্জ করেছে আর তারপরে ভিডিওটা শুরু করেছে। তাহলে এই যে আনলাটা কখন গোছালো, আমাদের সামনে কি শেয়ার করা হলো, নাকি এই ভিডিও ক্লিপটা যেই দিনকার তার দু থেকে তিন দিন আগেকার ভিডিও ক্লিপ হচ্ছে ওই ডক্টরের কাছে যাওয়ার, এবং যথারীতি ডক্টরের কাছে গিয়ে একসাথে মিলে মানে তিনজনের, যেটা বলেছি মধু আন্টি, সবাই মিলে গিয়ে বাড়িতে এসে আনলা সেট করে আনলা একবারে গুছিয়ে সমস্ত কিছু ফিটফাট করে দিয়ে, যেহেতু এই বাড়িতে অনুষ্ঠান, মানুষজন আসবে, কার চোখে পড়ে যাবে, সেই কারণে যথারীতি মা কিন্তু মানে মানে বাড়ি চলে গিয়েছে, যে অনুষ্ঠান মানেই দেখতে পেয়ে যাবে। নচেত যদি ধরো আজকেও আলনাটা গুছিয়ে থাকে, মিনিমাম ভিডিওটা শুরু করলো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে ভিডিওটা শুরু করলো। ও যদি আলনাটা গোছাতো, ও কি ভিডিও ক্যামেরা মানে ক্যামেরাটা অন করতো না?
ছোট্ট থেকে ছোট্ট বিষয়, সামান্য দালানটা ঝাঁট দিচ্ছে, তাও আবার ভর সন্ধেবেলা, যেটা কিন্তু কখনোই করাটা উচিত না। তখনও পর্যন্ত ওই সোহমকে দিয়ে ক্যামেরাটা ধরিয়েছে, আর যে কিনা আলনাটা অত সুন্দরভাবে পাট পাট করে গুছিয়েছে, সেই মেয়ে আমাদের সামনে এটা শেয়ার করতো না। তোমরা এই জিনিসটা লক্ষ্য করবে, যখন ও গোবরডাঙ্গা, এই রানাঘাট থেকে গোবরডাঙ্গায় এসেছিল, তখনও পর্যন্ত যখন শোকেসটা গুছিয়েছিল তখনও কিন্তু ও ভিডিও করে দেখায়নি। ও বলেছিল যে আমি গুছিয়েছি। যখন পম বলছিল এই প্লাস্টিকটার মধ্যে কি আছে, তখন পম বলছে এটার মধ্যে শীতের চাদর আছে, আর ফারিয়া বলছে না না এর মধ্যে বেড কভার আছে। তার মানে ওদের দুজনকার মধ্যে কেউই গোছায়নি, গুছিয়েছিল কে? মধু আন্টি, তাই তো? যেই কারণে দুজনের কেউই কিন্তু জানে না প্লাস্টিকটার মধ্যে কে আছে, মানে কি আছে। তো সেখানে আজকেও তোমরা ওই আট মিনিট উনত্রিশ সেকেন্ডে গিয়ে দেখবে যে আলনাটা সুন্দরভাবে গোছালো। আমার কাছে কথা হলো আলনাটা ও ঠিক কখন গোছালো, তার মানে এই ভিডিও আজকে যে মানে কালকে যেটা ও দিয়েছে, আমি তোমাদের সামনে আজকে দিচ্ছি বলে আজকে আজকে বলছি, এটা কতদিন আগেকার, মানে মানে ওই ডক্টর দেখাতে যাওয়ার ভিডিও ক্লিপটা ঠিক কতদিন আগেকার। কারণ ওই যে এসি তোমার ওয়াশিং মেশিন কিনতে যাওয়া বলেছে দুদিন ধরে ওয়েট করছি, অথচ কিন্তু আমরা পরস্পর ভিডিও পেয়েছি, তাই তো? সেই জায়গায় আমি বলেছি যে তাহলে মাঝে যে দু তিন দিন করে গ্যাপ দিচ্ছে, সেই গ্যাপ দেওয়া ভিডিওগুলো দিনগুলো যাচ্ছে কোথায়? সেই দিনগুলো ওই সমস্ত ভিডিও করে রেখেছে যেগুলো কিনা এখন আমাদের সামনে মিথ্যে কথা বলে কিন্তু পাবলিক করা হচ্ছে। কারণ যখন ওরা ওই মানে যখন আলনাটা গোছালো তার আগে আমরা কি দেখলাম, ফারিয়া ওদের বাড়ি গেল নাইটি পরে, খাওয়া দাওয়া দুপুরবেলা ভাত ডাল মাছ এবং আলু মাখা এগুলো খেয়ে কিন্তু যথারীতি বাড়ি চলে এলো। তারপর সন্ধেবেলা গিয়ে তখন ভর সন্ধেবেলা ওকে ঘর ঝাড় দিতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে সারাদিন দুটো মাত্র মানুষ, তাই তো? তার মধ্যে পম কাজে বেরিয়ে গেছে, পম কি খেয়ে গেল, পম যে বেরিয়ে গেল পম কি খেয়ে গেল? হ্যাঁ, এখানে ও আমাদেরকে বলতেই পারে যে ও বাইরে থেকে খেয়ে নেবে বা শ্বশুর বাড়িতে খেয়ে নেবে, কিন্তু কথা হলো দুপুরবেলা ভাতটা নয় করবে না, কারণ যেহেতু ওদের বাড়ি নেমন্তন্ন আছে দুপুরের ভাতটা করার প্রয়োজন নেই। বাট সকালবেলা যেহেতু কাজে যাচ্ছে, সকালবেলা অতটা বেলায় এগারোটা সাড়ে এগারোটা, তখন তো অন্তত সেদ্ধ ভাত হোক বা রুটি হোক বা যাই হোক কিছু একটা দিলে পারতো, কিন্তু না, দেয়নি। কারণ ও ঘুম থেকেই ওঠেনি। কারণ ও যে অভদ্রর মতো বসেছিল, মানে কি বলবো, ও দেখবে ওর শাড়ি পরার ধরনটা দেখবে যখন রিলস বানায়, ও কিন্তু ইচ্ছা করলেই শাড়ির কোঁচটা একটু উপরে তুলতে পারে এবং এই সাইডে যে আমরা যে পেটটায় যাদের একটু ভুঁড়ি থাকে একটু ঢাকি, ও কিন্তু মন করলেই ঢাকতে পারে, কিন্তু না, ও পুরোটাকে দেখায়, দেখাবার জন্য খুলে রাখে। আর আমরা সেগুলোকে নিয়ে ভিডিও করব বলে রিলসের মধ্যে স্টিকার দিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু স্টিকার দিলে রিলস ভিডিওতে তো মানে টুকটাক আমরা ডান্স করি, তো সেক্ষেত্রে কি সেই স্টিকারটা এক জায়গায় স্থায়ী থাকে? সে তো এদিক ওদিক হয়, পুরোটাই তো দেখা যায়। মানে মানুষ যাতে না কিছু বলতে পারে যে স্টিকার কেন দেয়নি, সেই কারণে স্টিকারটা দেওয়া, অন্য কিছুর জন্য নয় যে এখানটা দেখা যাচ্ছে বা আমাকে বাজে লাগছে এটার জন্য নয়। কারণ ও চায় যতটা ওকে নিয়ে আমরা বলবো ততটা কিন্তু ওর ভিউজ গেন হবে।
তো দুপুরবেলায় কিছুই পমকে খেতে টেতে দেখলাম না, যথারীতি চলে গেল। কখন বাসন মাজলো, কারণ পম বললো অনেক বাসন আছে, বাসন মাজবে, আগের দিনের অনেক বাসন রয়েছে, সেগুলো কে মাজলো, কই আমরা তো কিছু দেখতে পেলাম না। তারপর দুপুরবেলা মানে সবার সাথে খাওয়া দাওয়া করলো। সন্ধেবেলা সোহমকে দিয়ে ক্যামেরা ধরিয়েছে এবং সেই জায়গাতে অনেক বড় সত্য কথা কিন্তু উঠে এসেছে। ফারিয়া ভিডিও শুরু করার প্রথমেই বলছে শুরু করেছিস, এইরকম একটা কথা বলে কিন্তু ও সন্ধেবেলার যে ঝাড় দিচ্ছে সেই ক্যামেরা ধরাটা শুরু করলো। তারপর ঝাড় দিতে ঝাড় দিতে ঝাড় দিতে যখন দুজনকার মধ্যে কথোপকথন হচ্ছে, চিটিং করে কে লুডোয় জেতে কে লুডোয় হারে, এইগুলো নিয়ে যখন কথোপকথন হচ্ছে, তখন কিন্তু ফারিয়া বলছে আমি কিন্তু ওকে ক্যামেরা করতে বলিনি, ও নিজে থেকেই করছে। সোহম পাশ থেকে ফট করে বলে উঠলো যে মিথ্যে কথা, আমাকে দিদি ক্যামেরা করতে বলেছে এবং আমাকে চকলেট খাওয়াবে বলেছে, তাই আমি ক্যামেরা করছি। তখন ফারিয়া বলছে তুই মিথ্যে বলছিস, তুই এরকম মিথ্যে কথা বলেই তো তুই লুডোতে জিতিস। কিন্তু তোমরা যদি ভালো করে মানে ভিডিওটা দেখো, তোমার আট মিনিট পাঁচ সেকেন্ডে ও বলছে যে আমি ক্যামেরা ধরতে বলিনি, মানে আট মিনিট পাঁচ সেকেন্ডে বলছে যে আমি ক্যামেরা ধরতে বলিনি, ফারিয়া বলছে। অথচ ওর কিছুক্ষণ আগেই যদি তোমরা দেখো ফারিয়ার ওই জায়গাটা প্রথমেই ও মানে এডিট করেছে ওখানটা, যথারীতি ওখানটা এডিট করেছে। এই কথাটাই আসছে যে শুরু করেছিস, এই কথাটা শুরু করেছিস মানে ক্যামেরাটা শুরু করেছিস। তাহলে ভাবো ও বলছে ক্যামেরাটা শুরু করেছিস, অথচ বাচ্চাটা যখন সত্যি কথা বলছে যে আমাকে দিদি ক্যামেরা ধরতে বলেছে, তখন বলছে আমি ক্যামেরা ধরতে বলিনি, ও ইচ্ছা করেই আমার ক্যামেরাটা ধরেছে। মানে বুঝতে পারছো বাচ্চাটাকে যে এত ভালোবাসে বা এত কিছু করে, সেই জায়গায় শুধুমাত্র নিজস্ব স্বার্থের জন্য ক্যামেরা ধরে দেবে, কারণ ওর স্ট্যান্ডে ক্যামেরা রেখে মানে ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়। দেখো কেউ ধরে থাকলো ক্যামেরা সেই ভিডিও আর স্ট্যান্ডে রেখে ক্যামেরা করার ভিডিও আকাশ আর পাতাল তফাৎ এবং অনেক সময় সাপেক্ষ। স্ট্যান্ডে রেখে মানে তোমাকে একটা কাজ তুমি যদি চারটে অ্যাঙ্গেলে দেখাতে চাও, তোমাকে হাত ধুয়ে ধুয়ে সেই চারটে অ্যাঙ্গেল চেঞ্জ করতে হবে। কিন্তু কোনো একটা মানুষ যদি তোমার ক্যামেরাটা ধরে দেয়, তুমি ঝাঁট দিতে ঝাঁট দিতে যতদূর যাবে সেও কিন্তু তোমার সাথে সাথে যাবে। যেই কারণে সবসময় দেখবে বড় বড় ব্লগাররা সাথে করে ক্যামেরাম্যান রাখে। তো ফ্রি ফন্ডের ক্যামেরাম্যান পেয়ে গেছে, মানছি ওই সুন্দর ছবিটা গৃহপ্রবেশের জন্য দিল কাকু কাকিমাকে, কিন্তু যেই বাচ্চাটার সাথে সারাদিন এত বন্ডিং, যেই বাচ্চাটাকে সারাদিন ক্যামেরা ধরানো করাচ্ছে, ঘুম থেকে উঠে উপম কাজে যাচ্ছে সেই সময় ক্যামেরা ধরানো করাচ্ছে, সেই বাচ্চাটার জন্য তো অন্তত একটা সুন্দর ড্রেস বা তার জন্য কিছু একটা খেলার জিনিস তো অন্তত গিফট করলে পারতো। হুম, গিফট করবে, চক্ষু লজ্জার জন্য এই জিনিসটা দিয়েছে। তাও এগুলো যে খুব একটা দাম তা কিন্তু নয় বন্ধুরা, যেগুলো এই জিনিসের জিনিস অনেক দামি, বারোশো চোদ্দোশো টাকাও কিন্তু পাওয়া যায়। সেগুলো কি বলতো, সেগুলো অর্ডার দিয়ে আসতে হয়, সেগুলো অরিজিনাল যে কাঠ সেইগুলো দিয়ে তৈরি করা হয়। এইগুলো হচ্ছে রেডিমেড সেই প্লাইউড না কি বলে না কাঠের মতো পিচবোর্ডের যে জিনিসগুলো, যেগুলো আমরা ছোটোবেলায় পরীক্ষা দিতে গেলে যে পিচবোর্ডগুলো নিতাম, ওই পিচবোর্ডের থাকে জাস্ট ছবিটা তোমরা বলবে, ওর মধ্যে জাস্ট এ করে দেবে, মোটামুটি ওই একটা সাড়ে চারশো পাঁচশোর মধ্যে কিন্তু হয়ে যায়, এগুলোর বেশি দাম নয়। আর এই সেম জিনিস যদি তুমি অর্ডার দিয়ে মানে অর্ডার করে তৈরি করতে দিয়ে আসো মোটা ভালো কাঠ বা প্লাইউডের, তো বারোশো তেরোশো টাকা করে কিন্তু এক একটার দাম পড়ে। তো সেই জায়গায় বাচ্চাটাকেও তো কিছু একটা গিফট দিলে পারতো, কিন্তু ওই যে সবসময়ের জন্য নিতে জানে, দিতে তো পারে না, এইখানটা বললাম। তো তারপর সন্ধ্যাবেলা ঝাঁটফাট দেওয়া হয়ে গেল, রেডি হয়ে গেল। অন্য সময় ওকে কত ফিটফাট হয়ে রেডি হতে দেখো, আজকের যে রেডি হওয়াটা আমার তো একদম জঘন্য লেগেছে, মুখটা একদম কালো লাগছিল, প্লাস ওর ওর শাড়ির সাথে যে ব্লাউজটা পরেছিল সেটাও মানাচ্ছিল না। এবং গেল গিয়ে রান্না, সকালবেলা এক ঝলক রান্নার দৃশ্য দেখানো হয়ে গেছে, পমও দেখিয়েছে, ফারিয়াও দেখিয়েছে। মানে কি ভিডিও করবে সারাদিন, ভিডিও কি করবে, কাজ বাজ কিছু নেই, লোকের বাড়ির অনুষ্ঠান দিয়ে সারাদিনের নিজের ভিডিও হয়ে গেল, বুঝতে পারছো তো। তো বিরিয়ানি রান্না হচ্ছে, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, প্লাস তার সাথে চিকেন পকোড়া, কফি, এই সমস্ত কিছু একবার পমও দেখিয়েছে, ফারিয়াও দেখালো। রাত্রিরে যখন বিরিয়ানি খেতে বসেছে, দুজনকারই প্লেট দেখলাম পুরোপুরি পরিষ্কার, অথচ বলছে যে বিরিয়ানি আমরা খেতেই পারিনি কারণ আমরা পকোড়া খেয়ে নিয়েছি। তো বারংবারই দেখছিলাম পকোড়া আর কফি। ফারিয়া কিন্তু একবার বললো যে একবার কফি খাওয়া হয়ে গিয়েছে, আরও একবার যাব পকোড়া আর কফি খাবো। তো পকোড়া মনে হয় নয় নয় করে অনেক কবার নিয়েছে, কফিও খেয়েছে, দেখছিলাম পমের কাছ থেকেও খাচ্ছিল। মানে এই ধরনের ভালোবাসাগুলো সোশ্যাল মিডিয়ায় তো দেখাতেই হবে, প্লাস বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একের কাপ থেকে আরেকজন নিয়ে এরকম খাইয়ে দিচ্ছে, এটাও দেখাতে হবে। মানে এটা হচ্ছে নতুন বিবাহিত মানে কপত কপতির ভালোবাসা, এগুলো দেখাতেই হবে। সোশ্যাল মিডিয়ায় তো দেখাচ্ছে, প্লাস আত্মীয় স্বজন রিলেটিভদের কাছেও কাছেও কিন্তু দেখাতে হবে। নচেত পম চা খাচ্ছে, ও তো গিয়ে চা না কফি, পম কফি খাচ্ছে, ও একটা কফি নিয়ে আসলে পারতো না, ওর কাপটাকে ওকে ধরে খাওয়াতে হবে এবং সেটা পাঁচটা মানুষকে দেখাতে হবে, দেখো একে অপরের সাথে কতটা ভালোবাসা বা বন্ডিং। তো যাই হোক, তো পকোড়া খেলো, কফি খেলো, তারপর বিরিয়ানি খাওয়ার পর পম বলছে যে আজকে অনেকটা খাওয়া হয়ে গেছে, অনেকটা বেশি খেয়ে ফেলেছি। এদিকে ফারিয়া বলছে আমি খেতেই পারিনি। আসলে ওরা বিরিয়ানি খেতেই পারে না, দেখলে না আগের দিন বললো এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে দুজনে খেয়েছে, কারণ ফারিয়া নাকি এক প্লেট বিরিয়ানি একা খেতে পারে না। অথচ কত কত এরকম ভিডিও দেখেছি যে এক প্লেট বিরিয়ানি কেনা, ওদের বাড়িতে এক হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি হয়েছে, আর ওরা সেটাকে এতটা করে এক একজনকার প্লেটে করে নিয়েছে, এক জল মানে দুপুরে, রাত্রিরে, আবার তারপরের দিন জলখাবারে তিনবার করে খেয়েছে, আবার সে নাকি বিরিয়ানি খেতে পারে না। মানে ভাবা যায়, বিরিয়ানি খেয়ে এসে বললো আমি বেশি তো খেতে পারিনি, পকোড়াটা খেয়ে ফেলেছি তাই বিরিয়ানিটা খেতে পারিনি। আর পম বলছে আমার অতিরিক্ত খাওয়া হয়ে গিয়েছে, খাবে খাবে পিচকাবে সেরকম একটা অবস্থা, যার যেমন পেট সে সেরকমই ধরবে, মানে সে সেরকমই খাবে। এইবার যেহেতু ওদের পিসিওডি আছে এবং প্রবলেম, ডক্টর বলেই দিচ্ছে ডায়েট করবে, তোমরা দেখো শুধু এই তো খাওয়া দাওয়া হয়ে গেল, আজকে ডায়েট হচ্ছে, মানে ভিডিও বন্ধ, মানে সারাদিন রেস্ট, কালকে খেয়ে দিয়ে আজকে সারাদিন রেস্ট, কারণ ওই যে বাসি পচা খাবারগুলো খেতে হবে, তো সেই কারণে পুরোপুরি রেস্ট, আজকে আর ভিডিওই দিতে পারলো না। আরে ডায়েটিং শুরু করেছে, ডায়েটিং শুরু করতে গেলে ভিডিও করা কিন্তু চলবে না, যাকে বাদ দিলাম। তারপর একটা জিনিস দেখে আমি তো পুরো জাস্ট অবাক, তোমরা পারলে একটু আমাকে কমেন্টস করে জানিও, আমি নিজে বুঝতে পারিনি। তোমার দশ মিনিট তিরিশ সেকেন্ডে তোমরা যাবে, দশ মিনিট তিরিশ সেকেন্ডে তোমরা গিয়ে পম দেখলাম স্নান করে এলো, স্নান করে আসার পর মানে সন্ধেবেলায় হেয়ার ড্রায়ার দিয়ে হয়তো চুল শুকিয়েছে, তারপর সাদা কালারের একটা গেঞ্জি পরলো, গেঞ্জি পরার পর মানে ওটা কি, আমি আমি থাম্বনেলে পারলে স্ক্রিনশটটা দিয়ে দেবো, একটা স্প্রে করছে, কারণ আমার মনে হলো ওটা বডি স্প্রে। বডি স্প্রে কি আমরা কখনো মুখে মুখে স্প্রে করি? আমরা যত সম্ভব মেয়েরা ফিক্সারটা মুখে দিই, তাই তো? মানে আমরা ওটা কি আমাদের মেকআপটা যাতে ফিক্সড হয় ঠিকঠাকভাবে, সেই কারণে লাস্টে মেকআপের লাস্টে আমরা ফিক্সারটা দিই। বাট একে দেখলাম পম, ও তো কোনো মেকআপ করেনি, আর ওটা যদি বডি স্প্রে বা সেন্ট যেটাই হোক না কেন, এইভাবে মুখে কে স্প্রে করে ভাই? মানে ক্যামেরা চলছে, তাড়াতাড়ি শোকেজের কাঁচটা খুলে দিয়ে দেখাতে হবে, দেখো আমি এবার বডি স্প্রে দেবো। তো বডি স্প্রেটা দিচ্ছে, দেখছি এইভাবে মুখে চোখটা এরকম করে আছে। তোমরা দেখবে, তোমরা ওখানটা একটু দেখে কমেন্ট করে জানিও তো যে ওটা অ্যাকচুয়ালি কী লাগাচ্ছে, ও কি সত্যি মানে ফিক্সার লাগাচ্ছে নাকি বডি স্প্রে বা সেন্ট কী লাগাচ্ছে ওই জায়গাটা, মানে ও মুখে ওইভাবে কে কী লাগায়? বিশেষত আবার ছেলেরা, মেয়েরাই হোক ছেলেরাই হোক, বডি স্প্রে বা সেন্ট মুখে কে লাগায়? একেই দেখলাম ওই যে মানে কোনোদিন যেটা দেখেনি বা কোনোদিন যেটা করেনি সেটা নতুন নতুন করতে শিখেছে, যেই কারণে এতটাই মানে কি বলবো ওরা নিজেদেরকে ধরে রাখতে পারছে না। ভিডিওটা আমি এখানেই এন্ড করব, কারণ ছোটোর মধ্যেই, কারণ একটু পরেই আমি ডক্টর দেখাতে যাব। তো লাস্টে একটা টাইম মেনশান করছি, সাত মিনিটে সোহম কিন্তু বলছে যে একটা কথাও ওর ও দিদির বিশ্বাস করবে না, দিদি সব কথা মিথ্যা কথা বলে, বলছে সব সব মিথ্যা কথা, একটাও বিশ্বাস করবে না দিদির কথা। তার মানে কাছের লোক, সোহম তোর কাছের লোক, ও আর বাচ্চা নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না, ও কিন্তু পুরোপুরি বলছে যে দিদির একটা কথাও বিশ্বাস করবে না। এবং তখন কিন্তু ফারিয়া ইতস্তত বোধ করছে, ক্যামেরাটা অন রাখবে না ক্যামেরাটা অফ করবে, ক্যামেরাটা কি করবে এবং ছেলেটাকে কি বলবে যাতে করে কথাটা চেঞ্জ করা যায়। সেই মুহূর্তে ছিনিয়ে সোহমের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে সোহমকে দেখাচ্ছে যে সোহমের লুকটা কেমন লাগছে। তার মানে বুঝতে পারছো ও যে প্রতি মুহূর্তে মুহূর্তে মিথ্যে কথা বলে এবং সেটা আমি যে তোমাদের সামনে ধরিয়ে দিই সেটা একদম ধ্রুব আজকে সত্য হয়ে গেল সোহম, ছোট্ট সোহমের কথায়। মানে প্রাণের প্রিয় কাছের মানুষই কিন্তু ফারিয়ার ভান্ডা আজকে ফাটিয়ে দিল যে ও সমস্তটা মিথ্যে কথা বলছে, বলেই দিল যে আমি ক্যামেরা করিনি, দিদি আমাকে ক্যামেরা করতে বলেছে এবং বলেছে চকলেট দেবে। মানে বুঝতে পারছো বাচ্চাদেরকে লোভ দেখিয়ে ক্যামেরা করাচ্ছে। বুঝি না এই সোহমের বাবা মা এই বিষয়গুলোকে কি করে অ্যালাউ করছে, কারণ যাকে থাকে। আর এই ভিডিওতে কিছু বলছি না, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।